রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে আজ মুসলমান জিহাদ, হাসিনার আমলে তো জিহাদের কথা শুনলে, জিহাদের ওয়াজ কোনো মৌলবী যদি করত, মঞ্চ থেকে বের হওয়ার আগেই তারে গ্রেফতার করতো, ঠিক কিনা? খালি জঙ্গি আর জঙ্গি নাটক সাজাতো। কত ধরনের কথা আমাদেরকে বলা হতো। মাহফিলে আসলে বলেন, আগে বলা হতো, হুজুর সব বলবেন বলবেন, কিন্তু রাজনৈতিক কোনো আলোচনা করা যাবে না। কোরআনের মঞ্চ, খালি একসের পরকালের কথা কবেন, মাটির নিচের কথা কবেন, মাটির উপরের কথা কওয়ার দরকার নেই। এই অবস্থা গেছে না গেছে না? আওয়ামী লীগের চেলা চামুন্ডা আগিয়ে আইসা কানে কানে বলে দিছে, হুজুর এইটা এইটা বলবেন, এইটা এইটা বলবেন না। এই আপনাদের অঞ্চলেও, এই গাজীপুর, কালীগঞ্জ, চুপাইর, কাপাসিয়া, বিভিন্ন অঞ্চলে অঞ্চলে মাহফিল করেছি, এগুলোর শিকার হয়েছি। আর মনে মনে আল্লাহর কাছে দোয়া করেছি। কোরআনে কারিমে আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছে, রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহু আকবার। আল্লাহ দোয়া শিখাই দিয়েছেন, এই দোয়া পড়েছি। আর আজকের মাহফিলের দৃশ্য হলো, একটা ছোট্ট মাহফিল হলেও থানায় যায়া বক্তার নাম এবং নানান অনুমতি আনা লাগতো, লাগতো না, লাগতো না? আর এখন থানার চিত্র হলো তাফসিরুল কোরআন মাহফিল, জেলা পর্যায়ের বড় সিরাত মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল। ডিসি অফিসে গেছে অনুমতির জন্য। ডিসি সাহেব বলতেছে, কিসের আবার অনুমতি? কোরআনের তাফসির মাহফিলের অনুমতির দরকার নাই। হাসিনা পালাইছে, আওয়ামী লীগ নাই, কোরআনের মাহফিলের অনুমতি লাগবে না। যে যার মতো পারেন কোরআন ইসলাম প্রচার করে। পরিবেশ করে দিয়েছেন কে? সম্মানিত হাজিরিন, সুতরাং জালেম যারা হয়, জুলুম যারা করে, জমিন তাদের আশ্রয় দেয় না। আমি গতকালকে গাইবান্ধায় বলেছিলাম যে হাসিনার অবস্থাটা এমন হবে, লিখে রাখেন, জীবনে যা বয়স তার অধিকাংশ সময় কোরআনের পিছনে কাটাইছি। আমি নগণ্য মানুষ এই জমিনে, আজকে এই তাফসীর ময়দানে তাফসীর মাহফিল করি 10 বছর। সম্মানিত হাজিরিন, সুতরাং কোরআনের কথা শুধু বলি তা নয়, আমল যে করি না তা নয়। বক্তার তো অভাব নাই, কিন্তু আমার এই ভাইজানেরা বলতে পারবে না যে এই মাহফিলে আসার আগে আমাদের দেশে বক্তার অভাব নাই। বক্তা কেমন বক্তা, মাহফিলে আসার আগে 80,000, 90,000, 1 লাখ নিয়ে নেয়। আছে না নাই? আছে না নাই? আগে চুক্তি করে চুক্তির টাকা পরিপূর্ণ হলে পরে তারপরে গাড়ি স্টার্ট দেয়, নইলে কয় গাড়ির চাকা ঘুরবে না।
কথা বুঝেন নাই? এরাও বলে আলেম, এরাও বলে আলেম। আবার এরা এমন এমন ভাব দেখায়, মনে হয় যেন বিশাল ইসলামী আন্দোলনের অনেক বড় নেতা, ইসলাম এরাই কায়েম করে ফেলাবে। কিন্তু খোঁজ নিলে দেখা যায় ইসলামী আন্দোলনের কর্মী হওয়ার যোগ্যতা তার নাই। তার মানে হলো ইসলামের নামে ব্যবসা। ইসলামের নামে কি ব্যবসা। মাহফিল করবেন, যোগ্যতা সম্পন্ন আলেমদেরকে আনবেন, যারা ইখলাস আছে, তাকওয়া আছে। এই মাহফিলে আসতে পারবো কোনো গ্যারান্টি আমার কাছে ছিল? কোনো ছিল? মাহফিলে আসার আগে 50,000 60,000 যারা নেন, হায়াতের গ্যারান্টি আপনাদের কাছে আছে? সুতরাং হায়াতের যদি গ্যারান্টি না থাকে, আল্লাহর রাস্তে এই পচা কাজগুলো না করি। তবে এমনও অনেক জায়গায় আছে, দেখা যায় যারা ইখলাস অবলম্বন করে তাদেরকে দাম দেয় না, কদর দেয় না ওরা বিভিন্ন জায়গায়। কিন্তু আমার চিন্তা চেতনা ভিন্ন। আমি মনে করি 10 জায়গায় আমার মর্যাদা না, 10 জায়গায় আমার মর্যাদা বুঝবে, এক জায়গায় ক্ষেত্র বিশেষ ভিন্ন হতেই পারে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, কিন্তু সেটা তো ধর্তব্য নয়। ইখলাস অবলম্বন করতে হবে, নইলে এই কথার কোনো দাম পাওয়া যাবে দুনিয়াতেও না, পরকালেও না। কারণ বিশ্বনবী বলেন, হাদিসের ভিতরে এসেছে সহিহ বর্ণনা, রুব্বা কারিন লিল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনুহু। কোরআনের কতিপয় পাঠক কেমন আছে, কোরআন পড়ে অথচ কোরআন তারে অভিশাপ দেয়। রাসূলুল্লাহ বলেছেন, এই কথার অর্থ এই নয় যে খালি কোরআন ভুল পড়লেই অভিশাপ দেয়। কোরআন যারা পড়ে কিন্তু কোরআন দিয়ে যারা জীবন সাজায় না, কোরআন তাদেরও অভিশাপ দেয়, ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। সম্মানিত হাজিরিন, কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে ঐক্যবদ্ধ ভূমিকা রাখুন। ইসলাম ছাড়া অন্য কিছু অন্তর থেকে ডিলেট করুন। ইসলামকে আপনার, আমি বলবো না জামাত ইসলাম করেন, আমি জামাত ইসলাম করি বলে আমি আপনাকে বলবো না জামাত ইসলাম করেন। ইসলামী আন্দোলন আছে, এরপরে আপনার খেলাফত মজলিস আছে, খেলাফত আন্দোলন আছে। ইসলামী আন্দোলনের ভিতরে যেটা আপনার ভালো লাগে সেইটা করেন, ইসলামের সাথে থাকেন। ইসলামের বাহিরে যাওয়ার সুযোগ মুমিনদের জন্য, মুসলমানদের জন্য নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কষ্ট পেয়েছেন আপনারা? বিশ্বাস করেন আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবেন? দুনিয়াতে মানুষের তৈরি করা মতবাদ, দুনিয়াতে মানব রচিত তন্ত্রমন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন যারা করে, আল্লাহর সামনে কিয়ামতের দিন আল্লাহ যদি জিজ্ঞেস করেন কার নামে স্লোগান দিয়েছ, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু নেতা দেখা গেছে রাত্রে নাইট ক্লাব ছাড়া উনি ঘুমাইতে পারে নাই, নাইট ক্লাব ছাড়া, মদের আড্ডা ছাড়া উনি থাকতে পারে নাই। নেতার চরিত্র ছিল নারী, মদ, জুয়া, ব্যভিচার, এগুলোর ভিতরে নেতা মগ্ন থাকতো। ওই নেতার পিছনে তুমি কেমনে দৌড়াও? নেতা হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা 63 ইয়ার্স, 63 বছর বয়সে একটা মিথ্যা নাই, একটা ধোঁকা নাই, একটা প্রতারণা নাই, একটা প্রবঞ্চনা নাই, একটা মানুষকে কোনো কারণে, বিনা কারণে কোনো মানুষকে আঘাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন। এই নেতার পিছনে দৌড়াও, আল্লাহ কবুল করেন, বলি আমিন।